জিহাদে অংশগ্রহণ না করা মুজাহিদ আর মদিনায় পা না রাখা মাদানী, এই দুই গ্রুপ যেভাবে গুতাগুতি শুরু করেছে, এতে করে ইসলামের ঐক্য তো দূরের কথা, শীঘ্রই আমাদের কিলঘুষি খাবার জন্য আবারও প্রস্তুতি গ্রহণ করতে হবে। কারণ আমাদের হুজুরদের গুতাগুতি দেখা শয়তান বিশ্রামে চলে গেছে। শয়তান বলতেছে যে আমার আর কি কাজ, আমার যেই কাজ এরা তো হুজুররাই নিয়ে গেছে, তো আমি এবার একটু নিরাপত্তা পালন করি। ভাই, দুঃখে এগুলো বলতে হচ্ছে, কারণ আপনারা দেখেন দুই গ্রুপ যেভাবে সোশ্যাল মিডিয়াকে একেবারে দখল করে নিছে তাদের গুতাগুতির মাধ্যমে, একদল মুজাহিদ আরেক দল মাদানী। যাই হোক, এর ব্যাখ্যা আমি দিতে চাচ্ছি না, ওই যে পূর্বে বলেছিলাম ওইটাই। তো এরা যেই আক্রমণাত্মক ভঙ্গিতে এক দলকে আরেক দল এভাবে আক্রমণ করতেছে, প্রতিহিংসার দাবানল তাদের ভিতরে যেভাবে ধাউ ধাউ করে জ্বলতেছে, এতে করে আমরা সুস্পষ্ট যে ঐক্য তো হবেই না, আরো আমাদের কিলঘুষি খাওয়ার জন্য রেডি থাকতে হবে। বিশেষ করে আপনি খেয়াল করে দেখেন দোনো দলের ভিতরে যে একটা প্রতিহিংসা কাজ করতেছে, এরকম যদি থাকে তাহলে কিভাবে বাংলাদেশের ভিতরে ঐক্য আসবে? আপনি দেখেন তাদের শায়েকরা এক একটা কইয়া, মানে দর্শক যারা ভক্তবৃন্দ যারা আছে তাদেরকে এমনভাবে খেপাইছে, তারা প্রতিপক্ষ যারা আছে এদের নামও শুনতে পারে না, এদেরকে নিয়ে যা খুশি তা করতেছে সোশ্যাল মিডিয়াতে। বিশেষ করে পীর সাহেবের মুরিদান যারা আছে, এরা মানে নিজেদের পীর সাহেবের যে কিছু টুটাফাটা ভুল রয়েছে এগুলো তো কোনোভাবেই মানবে না, কেয়ামত হয়ে গেল মানবে না। জিব্রাইল আলাইহিস সালাম আয়ও যদি বলে যে আপনার পীর সাহেবের এখানে একটু ভুল আছে, সেটাও তারা মানবে না, তাদের দৃষ্টিভঙ্গিটা এরকম। এখন দেখেন পীর সাহেব তো আমার ক্ষুদ্র দৃষ্টিতে আমরা যা দেখে আসতেছি, মানে ঐক্যর ব্যাপারে কখনো পীর সাহেব কাজ করে না, সবসময় ঐক্যর ভিতরে ফাটল ধরানোর জন্যই এই পীর সাহেবেরা চেষ্টা করেছে। কারণ তাদের কথাবার্তায় বা তাদের দৃষ্টিভঙ্গিতে কখনো আমরা ঐক্য খুঁজে পাই নাই। তারা ওই যে সব কিছু মাইনা নিবে কিন্তু তাল গাছটা তাদের, এরকম তাদের একটা দৃষ্টিভঙ্গি। এখন আসেন যারা মাদানী পক্ষ আছে, মানে মদিনায় পা না রাখা মাদানী, এদের ভক্তবৃন্দদের কথা আমি পরেই বললাম, এদের ভিতরে কি মানে প্রতিহিংসা বা আক্রমণাত্মক সেইটা একটু তুলে ধরি। বিশেষ করে আপনার এই যে রফিকুল ইসলাম মাদানী, এই লোকটা, মানে এই কথাগুলো বলতে চাচ্ছি না, তারপর বলতে হচ্ছে, এই লোকটার ভিতরে কি পরিমাণ মানে প্রতিহিংসা আপনি একটু খেয়াল করেন। যাক, সে চরমোনাইয়ের পীর সাহেব, নায়েবে পীর সাহেব, তারা সিনিয়র মানুষ, তারা বিজ্ঞ আলেম বা বড় আলেম, এটা নিঃসন্দেহে আমাদের মানতে হবে, তারা অনেক বড়, ঠিক আছে। তাদের ভুল হইতে পারে, এটা ধরানোর জন্য বা এটা একটা মাধুর্যতা আছে বা এটা একটা আদবের সহিত করা যায়, কিন্তু উনি যেই বক্তব্যগুলো দেয় এরকম হিংসাত্মক, ঠিক আছে, এরকম প্রতিহিংসা ফুইটা ওঠে, এটা আসলে আমাদের জন্য দুঃখজনক। আরেকটা বিষয় আমি খেয়াল করলাম, সে আপনার বলতেছে একটা ইতে দেখলাম, বক্তব্যতে দেখলাম যে ইমান আনছি কি মন্দির পাহারা দেওয়ার জন্য, মানে কতটা মাথা মোটা এই লোকটা, ঠিক আছে। এখন আমি এই কথা বললে অনেকে অনেকের গায়ে লাগবে। দেখেন, মন্দির শুধু যে চরমোনাই পীর সাহেবের দলরা পাহারা দিচ্ছে এই জন্য না, তিনি কিন্তু চরমোনাই পীর সাহেবকে কেন্দ্র করে বা টার্গেট করেই এই মন্দিরের বিষয়গুলো উল্লেখ করেছে, বা এভাবে তিনি এরকম মানে চড়াও হয়েছে এই মন্দির পাহারা দেওয়ার ক্ষেত্রে। তার বক্তব্য মানে অনেক রাগান্বিতভাবে এই মন্দির পাহারার বিষয়টা তুইলা ধরছে। যেহেতু ইসলামিক ইসলামী আন্দোলনের অনেক নেতাকর্মীরা মন্দির পাহারা দেওয়ার পক্ষে বা তারা পাহারা দেওয়ার জন্য আদেশ করেছে, এই জন্য তিনি বেশি এই বিষয়টা চড়াও হয়েছে। যদিও মন্দির পাহারা দেওয়ার ক্ষেত্রে অনেকের অভিমত আছে, অনেকেই বলছে যে মন্দির পাহারা দিয়ে রাখা দরকার, বিশেষ করে জামাত ইসলামের ভাইরা, তাদের আমির সহকারে সবাই এই মন্দির পাহারা দেওয়ার পক্ষে। তারপর আমাদের উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা যিনি ডক্টর আফামা খালেদ সাহেব, তিনিও মন্দির পাহারা দেওয়ার জন্য বলছে। কিন্তু তার তো এটা খেয়াল করা দরকার ছিল যে এত বড় বড় বিজ্ঞ আলেম ডক্টর আফামা খালেদ সাহেবের কাছে এই রফিক রফিকুল ইসলাম মাদানী, ভাই আমার হাসি পাচ্ছে যে উনি কি, ডক্টর আফামা খালেদ সাহেবের কাছে উনি কি, মানে ডক্টর আফামা খালেদ সাহেবের পায়ের ধুলির সমতুল্য হয়েছে এই আপনার রফিকুল ইসলাম মাদানী। তো ও যে এইভাবে বলতেছে, এরকমভাবে বলতেছে, মানে মন্দির পাহারার বিষয়টা তার তো খেয়াল করা দরকার যে মন্দির পাহারা দেওয়ার বিষয় ডক্টর আফামা খালেদ সাহেবের মতো মানুষ বা আরও জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুল ইসলামের মতো মানুষ এই মন্দির পাহারা দেওয়ার পক্ষে বা তারা তাদের হেকমত অবলম্বন করে বা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে তারা মন্দির পাহারা দেওয়ার পক্ষে অবস্থান নিছে। এখন দেখেন, তিনি কিন্তু যদি চরমোনাই পীর সাহেবের দলরা যদি এই মন্দির পাহারা দেওয়ার পক্ষে না থাকতো তাহলে কিন্তু এই কথাগুলো বলতো না। তার দৃষ্টিভঙ্গিতে এইটাই ফুটে উঠতেছে, সে মূলত চরমোনাইয়ের পীর সাহেবকে ঘায়েল করার জন্য, মানে চরমোনাই দলটাকে ঘায়েল করার জন্য সে এইভাবে উইটা পুইটা লাগছে এবং কথায় বইলেই দিছে সে ইমান এনেছি কি মন্দির পাহারা দেওয়ার জন্য, এরকম একটা বক্তব্য তিনি দিয়ে ফেলছে। এগুলো আসলেই প্রতিহিংসার কারণে, ঠিক আছে, মানুষ কতটা প্রতিহিংসার কারণে কতটা নিচে নামতে পারে, মানে এই রফিকুল ইসলাম মাদানীর বক্তব্য না শুনলে আমরা জানতে পারতাম না। যাই হোক দর্শক, কথা ওইটাই ভাই, এভাবে যদি চলতে থাকে তাহলে ঐক্য তো দূরের কথা, আমাদের কিলঘুষি খাওয়ার জন্য আবারও প্রস্তুতি গ্রহণ করতে হইবে। তবে ঐক্য আমার মনে হয় যে বাংলাদেশে ঐক্য আমাদের চোখে দেখা মরা লাগবে না, কারণ এই যে একটা কথা আছে যে দশজন জেনারেল শিক্ষিত এক খাটে ঘুমাইতে পারে, এক খাতার নিচে ঘুমাইতে পারে, কিন্তু দুইজন আলেম এক খাতার নিচে ঘুমাইতে পারে না। এটাই বাস্তব, তারা আমাদেরকে প্রমাণ দিচ্ছে বারবার। যাই হোক দর্শক, ভিডিও শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশন লিখে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।